হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, আমার মেজদা ভাই বাজার থেকে দেশি মোরগ নিয়ে চলে এসেছে 2.5 কেজি। আজকে রাত্রে মাংস হবে, এই জন্য মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আদা রসুন পেস্ট দিয়ে একটু পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, পরিমাণ মতো নুন আর কেশরি মেথি দিয়ে সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছে। যত মাখাবে তত টেস্ট ভালো হবে, এই জন্য আগে থেকে মাখিয়ে সুন্দর করে রেখে দিচ্ছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আলুতে নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। মেজদি ভাই এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে তারপর এতে পরিমাণ মতো তেলও দেওয়া আছে, সব কিছু উপকরণ দেওয়া আছে। তাকে মাখিয়ে সুন্দর করে লেবু দেওয়া আছে, তারপর মাখিয়ে সুন্দর করে রেখে দিচ্ছে। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের ঘরে কিভাবে মাংস রান্না হয়, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মেজদি ভাই মাখাচ্ছে, আমি ভিডিও করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বন্ধুরা, আমি আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এই মিট মশলাও দিয়েছে আর গরম মশলা গুঁড়োও দিয়েছে, দিয়ে একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নিয়েছে। এবার আমরা সুন্দর করে মাখানো হয়ে গেছে, এবার আমরা গুছিয়ে রান্নাঘরের দিকে যাব। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। কি সুন্দর মাখানো হয়ে গেছে। তোজো কেমন রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি। তোজো কড়া খুন্তি নিয়ে পুরো একদম রান্নাই বসিয়ে দিয়েছে। একটু আদা নিল, একটু রসুন নিল, দিয়ে কেমন রান্না করছে তোজো দেখুন বন্ধুরা। তোজোর রান্না শেষ হয়ে গেছে, এবার আমরা রান্নাঘরে চলে এসেছি। আমাদের ঘর থেকে রান্নাঘরটা একটু দূর আছে, আমরা সেই রান্নাঘরে চলে এসেছি। প্রথমে একটু উনান জ্বালাতে একটু ধোঁয়া হয়, তারপর ধোঁয়াটা কমে গেলে আমরা কড়াইটা বসিয়ে দিব। মেজদি ভাই আজকে রান্না করবে। মেজদি ভাই বসে গেছে রান্নাতে, আমি ভিডিও করছি, মেজদি ভাই রান্না করছে। প্রথমে উনান জ্বালাতে একটু ধোঁয়া ধোঁয়া হচ্ছে, তারপর ধোঁয়াটা বেরিয়ে গেলে কড়াইটা বসিয়ে দেওয়া হবে। তার আমি বসে ভিডিও করছি, মেজদি ভাই রান্না করছে। তোজো পুরো মেজদি ভাইয়ের উপরে চেপে আছে। তোজো রান্না দেখতে খুব ভালোবাসে, এই জন্য আমিও রান্না করলে তোজো বসে যায়, দিদিভাইও রান্না করলে তোজো বসে যায়। তা রান্না করার সময় সে চলে আসে রান্নাঘরের দিকে। ও তো এখন পড়াশোনা করে না, এইসব রান্না বান্না দেখে, রান্না বান্না শিখে। কড়াইতে তেল দেওয়া হয়েছে, এবার আলুটাকে ভেজে নেওয়া হবে। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখুন, প্রথমে আমরা আলুটা ভেজে নিচ্ছি, তারপর আমরা মাংসটা পুরো ঘরোয়া স্টাইলে আমরা রান্না করি। মাংসের মধ্যে বেশি তেল মশলা দিই না, অল্প পরিমাণে তেল মশলা দিয়েই আমরা রান্না করি।
টিভি।
বন্ধুরা দেখুন, মাঝের মধ্যে আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, আমাকেও দেখাচ্ছি যে আমিও এই রান্নার মধ্যে উপস্থিত আছি, এই জন্য আমার দিকেও ক্যামেরা মাঝে মাঝে ঘুরিয়ে দিচ্ছি। আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। দিদিভাই তো কথা বলছে আমার সঙ্গে, আমরা দুজন রান্নাঘরে প্রচণ্ড গল্প করি, গল্প করতে করতে রান্না করি। এরকম প্রত্যেক দিন। আমার বড়দি ভাইও সে এখানেও থাকে না, মেজদি ভাইও এখানে থাকে না, সবাই বাইরে থাকে, আমি গ্রামের ঘরে থাকি। এলেই তিনজন মিলে এত পরিমাণ গল্প করি, রান্না করি, আমার শাশুড়ি মাও খুব খুশি হয় আমরা এইভাবে কথা বলি বলে।
তোমার লোক যা হাই ফাই লোক। বসে।
রান্নার আগে আরও আগে রান্না হয়ে গেছে, দাদুর জন্য রুটি হয়ে গেছে, আর দাদুর মাছের রান্নাটা হয়ে গেছে। দাদু খেতে বসে গেছে, দাদুকে তোমাদেরকে দেখাচ্ছি, দাদু খেতে বসে গেছে। দাদু মাংস খায় না, এই জন্য তার জন্য রুটি হয়েছে, পটল ভাজা হয়েছে, আর আলু পটল দিয়ে মাছের ঝোল হয়েছে। দাদু পটল বেশি খায় না, এই জন্য পটলগুলো পুরো বেছে ফেলেছে, বেছে একটা থালায় রেখেছে। ঠিক আছে, আমি টিভি ঘরে চলে এসেছি। আমার শাশুড়ি মা শুয়েছে, টিভি দেখছে। আমার ঠাকুরকে ঠাকুর পুজো করে দিয়েছে। সন্ধ্যাবেলায় শাশুড়ি মা সন্ধ্যা প্রদীপ জ্বালায়, ও ধূপও দিয়েছে, ঠাকুর পুজো হয়ে গেছে। তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে এসে তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি ঠাকুর ঘরটা আমাদের। এইভাবে আমাদের প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন এইভাবে করতে হয় বন্ধুরা। দেখুন আমাদের ঠাকুর ঘরটা খুব সুন্দর করে ঠাকুরকে সাজানো আছে। শাশুড়ি মাও পুজো করে, আমরাও তিনজন যা মিলে পুজো করি। এবার ঠিক আছে, আমি এবার রান্নাঘরের দিকে যাচ্ছি। এই আমার বড় ছেলে ছুটে চলে গেছে, আমরা এবার রান্নাঘরে চলে এসেছি। মেজদি ভাই রান্না করছে। কথা বলতে বলতে আলু ভাজা হতে হতে টমেটো পেস্ট করা আছে, দিয়ে মাখিয়ে দিয়েছি, কিন্তু আর একটা টমেটো লাগবে, না হলে মশলাটা কম হয়ে যাচ্ছে, এই জন্য আর একটা টমেটো অ্যাড করে দিব এর সঙ্গে, মাংসর সঙ্গে। এই জন্য মেজদি ভাই টমেটোটা কাটছে।
তোজো।
আর তোজোও বসে গেছে। তোজো তো বদমাশি করছে, এটা টানছে ওটা টানছে, ওকে বলছে চুপ করে বসতে, আমিও বসে গেছি। আবার এক্ষুনি আবার জয় চলে এসছে, জয় পড়ে চলে এলো। তার 7:30টার সময় ছুটি হয়ে গেছে, জয় চলে এসছে। জয় এসে আমার পাশে বসে যাচ্ছে।
তোজো বসে পড়ো, তোজো বসে পড়ো, দাঁড়ালে লাইট পড়বে না। হ্যাঁ।
তোমার কি বার দরকার বলো? বন্ধুরা দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, অল্প পরিমাণ তেল ছিল আর একটু তেল দেওয়া হয়েছে। আর একটু মশলাটা রেডি করে নিয়েছে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর দু চারটা এলাচ আর দারচিনি, ঠিক আছে, একসঙ্গে দিয়ে দিল তেলের মধ্যে। এবার পেঁয়াজটা দিয়ে দেওয়া হবে। এগুলো একটু খুন্তির সাহায্যে নেড়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা পুরোটা দেখুন আমাদের রান্নাঘর থেকে আমাদের ঘরটা কত দূরত্ব, কেননা পুরো ঘরের সাইডে রাখলে ঘরটা পুরো কালো পড়ে যাবে। এই জন্য আমরা পুরাতন ঘর আছে, সেই পুরাতন ঘরের মধ্যে আমরা রান্না করি। এই জয় দেখো টিউশন থেকে এসেই বিস্কিট খেয়ে যাচ্ছে অন্ধকারে অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাজিক করছে আর বিস্কিট খাচ্ছে জয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা মারা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা জলের সঙ্গে একটু গুলিয়ে নেবে, সেই জন্য বের করে নিচ্ছে।
হলুদটা রেডি আছে না?
এই 5 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছে, 2 চামচ হলুদ গুঁড়ো, কেননা মাংসের মধ্যে হলুদটা একটু বেশি আছে, এই জন্য হলুদটা একটু কম পরিমাণ কম নিচ্ছে। পেঁয়াজটা মরে গেছে। এবার আদা রসুন পেস্ট করা আছে, এবার রসুন পেস্টটা আগে দিয়ে দেওয়া হলো, তারপর একটু মেরে তারপর আদা পেস্টটা দেওয়া হবে।
না কি হবে?
এবার বন্ধুরা দেখুন আদাটাও দিয়ে দেওয়া হয়েছে।
হলদি মলদি লাগলে লাগবে।
এবার দিয়ে দেওয়া হয়েছে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিবে। তারপর এই যে জলে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা ভিজানো ছিল, ওটা তেলের মধ্যে দিয়ে দিবে এক্ষুনি। আর একটু অল্প পরিমাণ জল ধুয়ে দিয়ে দিল।
হ্যাঁ।
এই কুচি, কি রান্না হচ্ছে?
বন্ধুরা দেখুন, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিব।
না যাবে কইছিল।
মাংসটা দিয়ে ভালো করে কষাতে হবে, যত কষাবে তত টেস্ট ভালো হবে। এই জন্য সুন্দর করে মানে কষানোটা যেন ঠিকঠাক হয়। এদিকে ভাতটা হয়েছে কিনা দেখছি, ঢাকনাটা খুলে ভাতে এখনও ফুট আসেনি। এবার মাংসটা সুন্দর করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপর কষানো হয়ে গেলে তারপর মাংসের মধ্যে আলু দিয়েও ভালো করে কষাতে হবে, যাতে আলুর মধ্যেও মশলাটা ঠিকঠাক ঢোকে। বন্ধুরা, এইভাবে কষিয়ে নিয়ে সুন্দর করে করলে টেস্ট খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়। আমরা তো এইভাবে রান্না করি, তোমরা কেমন রান্না করো প্লিজ কমেন্ট করে জানাবে।
গুছিয়ে হয়েছে জানো তো, মশলা বেশি আছে না।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একটুও ভুলবেন না। পাশে থাকবে আমার পাশে সবসময় তোমরা সাপোর্ট করবে আমাকে, আমিও তোমাদেরকে একটু হলেও আমি সাপোর্ট করব। বন্ধুরা দেখুন, কষানো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে অল্প পরিমাণ, বেশি জল দেওয়ার দরকার নেই, কষানো কষানো মতো থাকবে।
রইলে।
অল্প একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে।
এবার মাংসটা কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো কি দারুণ কালার এসছে। পুরো 2.5 কেজি মাংস আছে। আমার ঘরে বেশি লোকজন বলে এতে আলুও দেওয়া হয়েছে। এই দেখো পুরো রান্না পুরো কমপ্লিট। যেমন কালারটা সুন্দর এসছে, খেতেও তেমন সুন্দর হবে। দেশি মোরগ আছে।
বন্ধুরা, আমার দিদিভাই তো দিদিভাইয়ের হাতের রান্না এত দারুণ যেন জিভে লেগে আছে। এক্ষুনি আমরা সবাই খেতে বসে যাব। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, ভালো লাগলে লাইক করবে।
থাক আর
টাটা, এই পর্যন্ত, সবাই ভালো থাকো।